ঈশ্বরদীর শাহপুর ইউনিয়নের বাশেরবাদা অনার্স কলেজ পরিচালনা কমিটির সভাপতির দায়িত্ব গ্রহণ করলেন বিএনপি নেত্রী ললিতা গুলশান মিতা। ঈশ্বরদী প্রতিনিধি জানান, মঙ্গলবার দুপুরে কলেজের সম্মেলন কক্ষে কলেজের পক্ষ থেকে আয়োজন করা হয় আলোচনা সভা ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানের। অনাড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবু সাইদ মিয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদস্য জাহাঙ্গীর আলম, বিদ্যোৎসাহী সদস্য আশরাফুল ইসলাম, শিক্ষক প্রতিনিধি আসাদুল হোসেন, ঈশ্বরদী উপজেলা প্রেসক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না ও বাঁশেরবাদা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল ইসলাম সহ অন্যান্য শিক্ষকবৃন্দরা। ললিতা গুলশান মিতা সভাপতির দায়িত্ব বুঝে নেওয়ার পর শিক্ষক ও এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন এবং কলেজের শিক্ষার্থীদের ভালো ফলাফল সহ প্রতিষ্ঠানের নানামুখী উন্নয়নের জন্য সকলের সাথে নিয়ে কাজ করবেন বলে আশ্বস্ত করেন। এর আগে ললিতা গুলশান মিতাকে শিক্ষকদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সভাপতি হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবু সাইদ মিয়া। এরপর তিনি শিক্ষকদের সাথে নিয়ে কলেজের লাইব্রেরি পরিদর্শন করে জমিদাতা তার দাদা ও পিতার কলেজে রেখে দেওয়া স্মৃতির প্রতি সম্মান জানান।
মন্তব্য বক্সে দিয়ে রাখবেন, কোনো নাম ঠিকানার প্রয়োজন নাই, ওটা আমি খুলে দেখব। আর আমি একজন নারী, অবশ্যই আমার নারী শিক্ষক এবং নারীদের প্রতি আমার দুর্বলতা থাকবে। আজকে ষোলো বছর আমি যুদ্ধ করেছি, আমি তিনবার জেল কেটেছি। আমি আজকে সুন্দর করে করে শাড়ি পরে কিন্তু এখানে বসেছি। আমি এই ষোলো বছরে কিন্তু এত সুন্দর করে সাজিনি। আমি ষোলো বছরে তিনবার জেল খেটেছি। আমার বয়সটাকে দেখবেন না, আমার কার্যক্রমকে দেখবেন, এবং আমি ভুল ত্রুটি করলে সেটা আপনারাই বলবেন। আমি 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 সেই সভাপতি হতে চাই না যে আমাকে দেখে ভয় পাবে।